আমাদের পাড়ার বল্টু খুব দুষ্টু ছেলে। কেন বলছি শুনুন তাহলে। বল্টুর স্কুলে নতুন শিক্ষক এসছে। তো সেই শিক্ষক এখন বল্টুকে জিজ্ঞাসা করছে, বল্টু তুমি বড় হয়ে কি করবে? বল্টু, বিয়ে। শিক্ষক, আরে আমি বোঝাতে চাইছি বড় হয়ে কি হবে? বল্টু, জামাই। শিক্ষক তখন বল্টুকে বলছে, আরে আমি বোঝাতে চাইছি বড় হয়ে তুমি কি পেতে চাও? বল্টু, বউ। শিক্ষক তখন রেগে মেগে গিয়ে বল্টুকে আবারও বলল, আরে আমি বলছি বড় হয়ে তুমি মা বাবার জন্য কি করবে? বল্টু, বউ নিয়ে আসবো। বল্টুর এই কথাবার্তা শুনে শিক্ষক তো প্রচন্ড রেগে গেল, কিন্তু তিনি আবারও ঠান্ডা মাথায় বল্টুকে জিজ্ঞাসা করলো, আরে গর্ধব, তোমার মা বাবা তোমার কাছে কি পেতে চায়? বল্টু, নাতি নাতনি। শিক্ষক তো এবার প্রচন্ড রেগে গেল, নিয়ে বল্টুকে জিজ্ঞাসা করলো, আরে বাবা আমি বোঝাতে চাইছি তোমার জীবনের লক্ষ্য কি? বল্টু, আমার জীবনের লক্ষ্য হচ্ছে বিয়ে। শিক্ষক, যাও ক্লাস থেকে বেরিয়ে যাও। বল্টু ক্লাস থেকে বেরিয়ে গেল। হুম।